হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স 46 দিন। তো 46 দিনে দুপুরে পানি দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা পানি খাইতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আসলে পানি খায়। তো আজকে আমার মুরগির বয়স 46 দিন। তো 46 দিনে মাশাআল্লাহ ওজনটা খুবই ভালো আছে। তো আজকে সকালে এমনিতে একটু মাপ দিছিলাম, তো ঘরে আপনার 800-র উপরে আছে। তো ওজন আপনাদের মেপে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো পরবর্তী ভিডিওতে আপনাদের ওজন মেপে দিব, ওজন মেপে দেখাবো। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো পানি দিয়ে দিলাম। তো সোনালী মুরগিকে অবশ্যই আজকেও আপনাদের অবশ্যই গত ভিডিওতে বলছি যে এই প্রচণ্ড গরমে প্রতিদিন তিনবার করে, কমপক্ষে তিনবার করে পানি দিতে হবে। তো আমিও প্রতিদিন হচ্ছে তিনবার করে পানি দিয়ে দিই, সকাল, দুপুর এবং রাত্রে। তো এখন হচ্ছে দুপুর 12:30 বাজে। তো আমি পানি দিয়ে দিলাম মুরগিকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী মুরগিগুলা পানি খাইতেছে। তো আমার ঘরের পুরা ভিউ যদি আপনাদের দেখাই, তো মুরগি যেখান দিয়ে বেশি জড়ো হয়ে থাকে তো অবশ্যই সেখান দিয়ে আপনারা মুরগিগুলা করে দিবেন, নাড়াচাড়া করে দিবেন এবং মুরগিগুলা যেন জড়ো হয়ে না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। কারণ এই প্রচণ্ড গরমের মধ্যে মুরগিগুলা জড়ো হয়ে থাকলে মুরগিগুলা কিন্তু আপনার স্টপ করতে পারে গরমে। তো অবশ্যই আপনারা মুরগি কখনোই জড়ো হয়ে যদি থাকে অবশ্যই আপনারা মুরগিগুলা তাড়াই দিবেন। তো সেক্ষেত্রে আপনার মুরগিগুলার কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মুরগিগুলার আপনার ওজনটাও মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগি সোনালি, তো এটা কেজির উপরে আছে প্রায়। তো আপনারা দেখতে পাচ্ছেন তো আমার মুরগিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ভালো আছে। তো তেমন কোনো সমস্যা নাই আসলে, এখন পর্যন্ত হয় নাই তেমন সমস্যা। তো মুরগিগুলো আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থ আছে। আমার খামারের ফুল ভিউ।
দেখতে পাচ্ছেন আমার খামারের ফুল ভিউটা। তো এই গরমের মধ্যে অবশ্যই হাই স্পিডের ফ্যান দিতে হবে। তো অবশ্যই গরমের মধ্যে আপনারা আজকে আলোচনা করলাম যে আপনার গরমে কখনোই আপনার মুরগিগুলো যেন জড়ো হয়ে না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন এবং বাতাসের ব্যবস্থা রাখবেন এবং বাইরে থেকে যাতে বাতাস আসে সে ব্যবস্থা যদি করা যায় অবশ্যই করে দিবেন। সেক্ষেত্রে মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।